পরের গল্পের শিরোনাম স্বস্তির শ্বাস। পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, পূর্ব বর্ধমান থেকে। বৌমা, সাত সকালে কোথায় যাও বলো তো? 2 ঘন্টা ধরে কি করো?
আপনিও চলুন না মা, দেখবেন কি করি।
বাসি কাজ ফেলে আমি যাব? এমনিতেই হাঁটুর ব্যথায় নড়তে পারি না।
সেই জন্যই তো যাবেন মা, শুধু হাঁটুর ব্যথা নয়, মনের ব্যথাও পালাবে।
3 মাস যোগ শিবিরে গিয়ে শাশুড়ির হাঁটুর ব্যথা একেবারে উধাও। অকারণে রেগে যান না আর। শাশুড়ি স্বস্তির নিঃশ্বাস ছাড়েন, বাঁচালে বৌমা, বাঁচালে আমাকে। বৌমাও আনন্দিত হয়ে বলে,
সাধ করে কি আর লোকে বলে, যোগে প্রাণ, প্রাণের যোগ।
পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, পূর্ব বর্ধমান থেকে।